চাইনিজ টাইপের নারীদের বিপক্ষে বাংলাদেশের দুই ম্যাচ ফ্রেন্ডলি সিরিজের প্রথমটি আগামীকাল বসুন্ধরা কিংস অ্যারেনায় খেলা শুরু হবে বাংলাদেশ সময় পনেরো ছয়টায় চোটের কারণে মারিয়া কৃষ্ণা ও রূপনা চাকমা দলে নেই তাই অচেনা অতিথিদের বিপক্ষে রক্ষণ সামলাবেন নতুনরা আগামী অক্টোবরে ঢাকায় শুরু হবে নারী সাফে চ্যাম্পিয়নশিপের সপ্তম আসর ঘরের মাঠে শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখার মিশনে সাবিনা ঋতুপর্ণা চাকমারা এর আগে চাইনিজ টাইপের বিপক্ষে স্বাগতিকদের ফিফা ফ্রেন্ডি দুই ম্যাচে সিরিজ প্রতিপক্ষের পাওয়ার ফুটবল সম্পর্কে কোনো ধারণা নেই বাংলাদেশের কন্যাদের শুধু আছে ভালো খেলার আত্মবিশ্বাস চলছে কিছু কিছু সময় খেলছে বাট সে একটু চাচ্ছে যে দেখেন লাইনটাতে হচ্ছে একটু প্লেয়ার বাড়িয়ে দিয়ে অ্যাটাকিংয়ে একটু কম্প্যাক্ট রেখে মানে টোটাল টিমের শেপটাকে ঠিক রেখে যেন আমরা অ্যাটাকিং ডিফেন্ডিং করি অবশ্যই তো ওদের সাথে আমরা একদম হাই প্রেস করতে পারবো না অলওয়েজ এবং আমরা অ্যাটাকিং ফুটবলও খেলতে পারবো না সো এটা সামঞ্জস্য যেন থাকে ফিফা র‍্যাঙ্কিং এ চাইনিজ টাইপের অবস্থান 40 তম আর বাংলাদেশ রয়েছে 140 নম্বরে এ হিসাবে এগিয়ে অতিথিরা ঢাকায় আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়াটাই বড় চ্যালেঞ্জ তাদের উই 10 বছরের ব্যবধানে বাংলাদেশে এসেছি এখানকার আবহাওয়া বেশ বদলে গেছে ঠিক তেমনই নারীদের খেলাও অনেক পরিবর্তন হয়েছে ওরা এখন দক্ষিণ এশিয়ার সেরা দল র‍্যাঙ্কিং কোনো বিষয় নয় শুরু থেকে শেষ পর্যন্ত যে নিয়ন্ত্রণ ধরে রাখবে সেই জিতবে বাংলাদেশ ও চাইনিজ টাইপের নারীদের শেষ ম্যাচ হবে তিন জুন মোহাম্মদ হাসিব দীপ্ত স্পোর্টস ঢাকা